রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা, আমাদের সনাতন পরম্পরা বহু শতাব্দীর প্রাচীন এবং সনাতন সংস্কৃতিতে তুলসীর গুরুত্ব অপরিসীম। হিন্দু ধর্মে তুলসীর পূজাও করা হয়। আপনারা প্রায়ই দেখেছেন যে যখনই ভগবান শ্রী হরি বিষ্ণুর পূজা বা উপাসনা করা হয়, তখন তুলসী পাতা দিয়েও ভোগ নিবেদন করা হয়। তার কারণ তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। বলা হয় যে সর্বপ্রথম তুলসীর পূজা করেছিলেন ভগবান শ্রী হরি বিষ্ণু। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে বৈকুণ্ঠ ধামে যে পবিত্রতা রয়েছে তা তুলসী দেবীর কারণেই। তাই তুলসীকে এত উঁচুতে স্থান দেওয়া হয়। এমনটাও মানা হয় যে যেখানে তুলসী গাছ থাকে সেখান থেকে অশুভ শক্তির বিনাশ হয় এবং ইতিবাচকতা আসে। তাই বন্ধুরা, আমাদের নিজেদের বাড়ির আঙিনায় অথবা বাড়ির এমন কোনো স্থানে যেখানে তুলসী গাছ পর্যাপ্ত পরিমাণে প্রয়োজনীয় জিনিস পেতে পারে, সেখানে অবশ্যই একটি তুলসী গাছ লাগানো উচিত। যেখানে আপনারা তুলসী গাছ লাগাবেন সেখানে কখনো অশুভ শক্তির বাস হবে না। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাব যে তুলসীর কাছে প্রদীপ জ্বালালে কি হয়। একবার ভগবান শিব কৈলাস পর্বতে বসেছিলেন, তখন মাতা সতী ভগবান শিবের কাছে আসেন এবং ভগবান শিবকে বলেন, হে স্বামী, আপনি আমাকে বলেছিলেন যে তুলসী ভগবান বিষ্ণুর খুব প্রিয় এবং তুলসীতে জল অর্পণ করার মাহাত্ম্যও বলেছিলেন, কিন্তু আপনি এটা বলেননি যে তুলসীর কাছে প্রদীপ জ্বালালে কি হয় এবং যে ব্যক্তি তুলসীর কাছে প্রদীপ জ্বালায় সে কোনো ফল পায়। এর সাথে আপনি আমাকে এটাও বলুন যে তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর বিধি কি এবং প্রদীপ জ্বালানোর সময় কোনো মন্ত্র উচ্চারণ করা উচিত। দয়া করে আপনি এসব সম্পর্কে বিস্তারিত বলুন। তখন ভগবান শিব হেসে বললেন, হে মহাদেবী, আপনি সমস্ত বিশ্বের কল্যাণের কথা বলেছেন, আপনার প্রশ্নটি অতি উত্তম। আমি আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেব, এর ফলে সমস্ত সংসারের কল্যাণ হবে। হে মহাদেবী, আমি একটি গল্পের মাধ্যমে আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে তুলসীর কাছে প্রদীপ জ্বালালে যে কোনো মানুষ কোনো ফল পায়। হে মহাদেবী, এই গল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে মানুষ এই গল্পটি মনোযোগ দিয়ে শোনে সে শুধুমাত্র এই গল্প শোনার ফলেই তুলসীর কাছে একশো প্রদীপ জ্বালানোর পুণ্য লাভ করে। তখন মাতা সতী বলেন, হে ভগবান, আপনি এই কথাগুলো বলে আমার কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছেন। দয়া করে আপনি গল্পের বর্ণনা শুরু করুন, আমি আপনার বলা গল্পটি অত্যন্ত মনোযোগ দিয়ে শোনাব। তখন ভগবান শিব বলেন, হে মহাদেবী, এটি মধ্যযুগের কথা। দক্ষিণ দেশে কৃষ্ণা নামের একটি বিশাল নদী প্রবাহিত হতো। সেই নদীর তীরে ঋষিকেশপুর নামের একটি অত্যন্ত সুন্দর নগর ছিল। সেই নগরে শরণশাস্ত্রী নামের একজন বিদ্বান ব্রাহ্মণ বাস করতেন। তিনি অত্যন্ত গুণবান, চরিত্রবান এবং ধর্মকর্মে মগ্ন থাকা ব্যক্তি ছিলেন, যিনি বেদের পথ অনুসরণ করতেন। তিনি সমস্ত শাস্ত্র অধ্যয়ন করেছিলেন।
তার একটি স্ত্রী ছিল, যাকে লোকেরা তার আচরণের কারণে দুরাচারিণী বলত। সে সর্বদা তার স্বামীকে অপমান করত এবং তাকে সবসময় খুব খারাপ কথা বলত। সে তাকে ক্রমাগত কষ্ট দিত, কখনো তার জন্য খাবার তৈরি করত না, না কখনো তার স্বামীর সাথে প্রেমপূর্ণ ব্যবহার করত। যখনই স্বামীর বন্ধু বা পরিবারের লোকজন বাড়িতে আসত, সে তাদেরও অপমান করে তাড়িয়ে দিত। সে নিজে কামভাবে উন্মত্ত হয়ে অন্যান্য ব্যভিচারিণী নারীদের সাথে ঘুরে বেড়াত। তার মন নিজের স্বামী থেকে সরে গিয়ে পরপুরুষে মজে থাকত। সে তার স্বামীর সাথে কখনো প্রেমপূর্ণভাবে কথা বলেনি, কিন্তু পরপুরুষদের সাথে বসে খোলাখুলি কথা বলত। সে তাদের মোহিত করার জন্য সেজেগুজে গ্রামে ঘুরতে যেত। কখনো কখনো সে বনে গিয়ে কোনো গাছের নিচে দাঁড়িয়ে সুন্দর পুরুষদের অপেক্ষা করত এবং তারপর কোনো দুষ্ট পুরুষকে আকর্ষণ করে তার সাথে ভোগবিলাসে লিপ্ত হতো। একদিন শরণশাস্ত্রী তার স্ত্রীকে বললেন, হে ভদ্রা, তোমার এই ধরনের আচরণ করা উচিত নয়। এভাবে পাপ করলে তোমার অমঙ্গলই হবে। তাই এখন থেকেই এই খারাপ কাজ ছেড়ে দাও। তোমার এই ব্যবহারে আমি অত্যন্ত দুঃখ পাচ্ছি। সেই দুরাচারিণী স্ত্রী রেগে গিয়ে উত্তর দিল, জানি না কোনো পাপের কারণে আমার বিয়ে তোমার মতো ভিখারির সাথে হয়েছে। মনে হয় গত জন্মে আমি অনেক পাপ করেছিলাম, তাই আমি এমন গরিব স্বামী পেয়েছি। তুমি আমার কোনো ইচ্ছাই পূরণ করতে পারো না। আমি বাধ্য হয়ে তোমার এই কুঁড়ে ঘরে থাকছি এবং ভিক্ষায় পাওয়া খাবার খেতে হচ্ছে। এখন আমি আর এই ই কষ্ট সহ্য করব না। কোনো একদিন আমি তোমাকে অবশ্যই ছেড়ে দেব। তোমার সাথে থাকলে আমার এই জন্মেও কেবল পাপই হবে। তাই এখন আমি কোনো ধনী পুরুষকে বিয়ে করব। শরণ শাস্ত্রী শান্ত স্বরে বললেন, হে প্রিয়া, তুমি এমন খারাপ কথা বলো না। নিজের স্বামীকে ত্যাগ করার চিন্তা মন থেকে দূর করো। যে নারী নিজের স্বামীকে ছেড়ে পরপুরুষের কাছে যায়, তার শেষ পর্যন্ত অমঙ্গলই হয় এবং তাকে নরকে যেতে হয়। সেই দুরাচারিণী স্ত্রী অট্টহাসি দিয়ে বলল, নরকে তো তোমাকে যেতে হবে, আমাকে নয়। কারণ কোনো কাজের কাজ তো তোমাকে দিয়ে হয় না। নিজে ভিক্ষা করে খাও আর আমাকেও এঁটো খাওয়াও। সেই শরণশাস্ত্রীর স্ত্রী তার স্বামীকে কটু ও কর্কশ ভাষায় অপমান করে বলল, এমন এক স্বামী যে তার স্ত্রীকে দুঃখী এবং অসন্তুষ্ট রাখে, তার তো নরকেই জায়গা পাওয়া উচিত। তোমার সাথে এই ঘরে থাকা কোনো নরকের চেয়ে কম নয়। এর চেয়ে ভালো আমি নিজেই নরকে চলে যাই এবং সেখানে থাকি। এভাবে সেই স্ত্রী তার স্বামীকে ক্রমাগত অপমান করত এবং তাকে অবজ্ঞাভরা কথায় আঘাত দিত। ভগবান শিব বলেন, হে মহাদেবী, যে স্ত্রী তার স্বামীকে অনাদর করে, তার সংসার কখনো সুখী হয় না, তার দুর্ভাগ্য কখনো তার পিছু ছাড়ে না। যে স্ত্রী তার স্বামীকে ছেড়ে পরপুরুষের কাছে যায়, তার নরকের কষ্ট ভোগ করা নিশ্চিত।
আরও ভগবান শিব জানান যে একদিন সেই দুরাচারিণী বনে একটি গাছের নিচে দাঁড়িয়ে কোনো সুন্দর কামুক পুরুষের অপেক্ষা করছিল। তার মন কামবাসনায় পূর্ণ ছিল, কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কোনো পুরুষ সেদিকে এল না, যার ফলে সে অত্যন্ত হতাশ হল এবং নিজের মনের তৃপ্তির জন্য এদিক ওদিক তাকাতে লাগল। সেদিন তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হল। সে একা দাঁড়িয়ে করুণাভরা কথা বলতে লাগল, হে ভগবান, আজ তো এই পথ দিয়ে কোনো সুন্দর পুরুষ গেল না। এখন আমি আমার কাম পিপাসা কিভাবে শান্ত করব? এই রাত কিভাবে কাটবে? কে আমার এই রূপ ও যৌবনের আনন্দ উপভোগ করবে? আমার সৌন্দর্য তো বৃথাই যাচ্ছে, কেউ এটি পাওয়ার লালসা রাখে না। এখন আমি কোথায় যাই? কে আমাকে আপন করবে? আমার স্বামী তো মূর্খ, কিন্তু মনে হচ্ছে পুরো দুনিয়াই মূর্খ পুরুষে ভরা, যারা আমার মতো সুন্দরী নারীর কদর করছে না। সে বিলাপ করতে করতে বলতে লাগল, হে ভগবান, কোনো এমন বীর এবং শক্তিশালী পুরুষ হোক যাকে আমার কাছে পাঠান। সে আমাকে মেরেও ফেলুক, তবু আমি আনন্দের সাথে তাকে আলিঙ্গন করব। সেই সময় জঙ্গলে একটি ভয়ানক বাঘ বাস করত, যাকে বজ্র বলা হতো। সেই বাঘটি অত্যন্ত বিপজ্জনক ছিল, যার শরীরে কালো এবং কমলা রঙের ডোরাকাটা দাগ ছিল। তার চোখ আগুনের মতো জ্বলছিল, যা অন্ধকারেও ভয়ঙ্করভাবে দেখা যাচ্ছিল। তার বড় বড় দাঁত চোয়াল থেকে বেরিয়েছিল, যা যে কোনো শিকারকে সহজেই চিরে ফেলতে পারত। যেই সে ওই নারীর বিলাপের শব্দ শুনল, সে জেগে উঠল এবং ঝাঁপিয়ে সেই নারীর কাছে পৌঁছে গেল। তার গর্জন সমগ্র বনে প্রতিধ্বনিত হচ্ছিল, যার ফলে সেখানকার সমস্ত জীবজন্তু সেই বাঘকে ভয় পেত। বজ্রের লম্বা এবং মজবুত লেজ তার শক্তির প্রতীক ছিল। সে তার মাংসল বলিষ্ঠ পা দিয়ে জঙ্গলে দ্রুত দৌড়াতে পারত। বজ্রের পুরো শরীর সুঠাম এবং শক্তিশালী পেশিতে ভরা ছিল, যার শক্তিতে সে এক থাবাতেই তার শিকারকে মাটিতে ফেলে মেরে ফেলতে পারত। তার নাক দিয়ে বারবার গরম নিঃশ্বাস বেরোচ্ছিল। মনে হচ্ছিল সে প্রতি মুহূর্তে তার পরবর্তী শিকারের সন্ধানে আছে। বজ্রের একমাত্র লক্ষ্য ছিল সেই সব পাপী এবং দুরাচারী মানুষদের ভক্ষণ করা, যাদের তার ভাগ্য তার হাতে সঁপে দিয়েছে। সেই ভয়ঙ্কর বাঘকে নিজের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে সেই নারীর ঘাম ঝরতে লাগল। সে ভয়ে থরথর করে কাঁপতে লাগল। সেই নারী কিছু করার আগেই বাঘটি তার থাবা দিয়ে তাকে আহত করল এবং সেই নারী মাটিতে পড়ে গেল। মাটিতে পড়তেই সেই নারী চিৎকার করে বলল, আরে হে বাঘ, তুই কিসের জন্য এখানে এসেছিস? আমাকে কেন মারছিস? আমি এখানে আমার প্রিয়তমকে খুঁজছিলাম। তুই আমাকে ছেড়ে দে, আমাকে খেয়ে তুই কি পাবি? সেই নারীর এই কথা শুনে সেই ভয়ঙ্কর বাঘটি মুহূর্তের জন্য থামল এবং খুব জোরে হাসতে হাসতে বলল, আরে ও দুষ্ট নারী, আজ বিধাতা তোকেই আমার খাবার বানিয়ে পাঠিয়েছে। তোর মতো দুরাচারিণী নারীদের ভক্ষণ করাই আমার কাজ। তবেই আমি এই পশুযোনি থেকে মুক্ত হতে পারব।
বাঘের এমন কথা শুনে সেই নারী বলতে লাগল, হে বাঘ, তুমি আমাকে সত্যি করে পুরো কথাটা বলো, কোন কারণে তোমাকে বাঘের শরীর ধারণ করতে হলো, আর তুমি আমার মতো নারীদেরই কেন ভক্ষণ করো? সবার আগে তুমি আমার এই প্রশ্নগুলোর উত্তর দাও, তারপর আমাকে খেও। তখন সেই বজ্র নামক বাঘ বলতে লাগল, হে পাপী নারী, আমি তোকে আমার পূর্বজন্মের কথা বলছি, কোন কারণে আমাকে এই বাঘের শরীর ধারণ করতে হল। পূর্বে মধ্যদেশে বসুন্ধরা নামে একটি পবিত্র নদী প্রবাহিত হতো। সেই নদীর তীরে বেদগ্রাম নামে একটি নগরী ছিল। এই নগরী তার সুন্দর মন্দির, শান্ত পরিবেশ এবং ধর্মীয় অনুষ্ঠানের জন্য বিখ্যাত ছিল। সেই নগরীতেই একটি ব্রাহ্মণ পরিবার বাস করত, যেখানে আমার জন্ম হয়েছিল। আমার নাম ছিল বিশাখানন্দ। আমার পিতা একজন আদর্শ ব্রাহ্মণ ছিলেন, যিনি যজ্ঞ, হোম এবং ধর্মীয় অনুষ্ঠান পালন করতেন। সেই বাঘটি আরও বলল, হে নারী, যখন আমি আমার কৈশোর অবস্থায় ছিলাম, তখনই আমি সমস্ত বেদ অধ্যয়ন করে নিয়েছিলাম এবং যজ্ঞ ইত্যাদি ধর্মীয় কাজে পারদর্শী হয়ে উঠেছিলাম। কিন্তু যেমন যেমন আমি বড় হলাম, আমার মনে অর্থের লোভ বাড়তে লাগল। আমি অনেক যজ্ঞের আয়োজন করলাম, কিন্তু সেই যজ্ঞগুলো ধর্মীয় উদ্দেশ্যে নয়, বরং অর্থ সংগ্রহের উদ্দেশ্যে ছিল। আমি পাপীদের সাথে থাকতাম, যারা অধার্মিক ছিল, এবং তাদের সাথে ভোজন করতাম। আমি অর্থের লোভে তাদের অনেক কাজের সমর্থনও করেছিলাম। ধর্মের পথ থেকে বিচ্যুত হয়ে আমি অনেক এমন বস্তুর দানও গ্রহণ করেছিলাম, যা একজন ব্রাহ্মণের নেওয়া উচিত নয়। আমার মনে এত লোভ হয়ে গিয়েছিল যে আমি অছিলা করে অন্যদের থেকে অর্থ চাইতাম এবং তারপর তাদের কখনো ফেরত দিতাম না। আমি অনেক ধরনের ছলচাতুরি করেছিলাম এবং এভাবে পাপ করতে করতে অনেক বছর কেটে গেল। এর সাথে আমার শরীর দুর্বল হয়ে গেল, চুলও সাদা হয়ে গেল, চোখ ঝাপসা হয়ে গেল এবং মুখের দাগ পড়ে গেল। কিন্তু অর্থের লোভ এখনও আমার মন থেকে গেল না এবং আমি পাপ করতে থাকলাম। সেই বাঘটি তার দুঃখভরা স্বরে আরও বলল, একদিন অর্থের লোভে আমি আবারও নদীর তীরে গেলাম। সেখানে আমি অন্য ধূর্ত ব্রাহ্মণদের সাথে মিলে মানুষদের ঠকালাম। আমরা সবাই মিথ্যা মন্ত্র উচ্চারণ করলাম এবং কোনো বিধিবিধান ছাড়াই দেবদেবীর পূজা করলাম। এর উদ্দেশ্য কেবল এবং কেবল দানে অধিক থেকে অধিকতর অর্থ প্রাপ্ত করা ছিল। আমরা মানুষদের ধর্মের নামে প্রতারিত করলাম। সেদিন আমি অনেক অর্থ একত্র করলাম, কিন্তু সেই সময়ই আমার সাথে একটি ভয়ানক ঘটনা ঘটল। আমি সেদিনই নদীর তীরে বসেছিলাম, তখনই একটি অসুস্থ এবং পথভারা কুকুর আমার কাছে এল। আমি তাকে তাড়িয়ে দিলাম, কিন্তু সেই কুকুরটি রেগে গিয়ে আমার পায়ে কামড়ে দিল। আমি মূর্ছিত হয়ে সেখানেই মাটিতে পড়ে গেলাম। সেই মুহূর্তেই আমার প্রাণ বেরিয়ে গেল। আমার মৃত্যুর পর যমের দুজন দূত প্রকট হল। তারা কালো এবং ভয়ঙ্কর রূপধারী ছিল এবং তাদের হাতে শিকল ছিল। তারা আমাকে ধরে ফেলল এবং যমপুরীর দিকে নিয়ে গেল। যমপুরীতে আমাকে যমরাজের সামনে দাঁড় করানো হল। যমরাজ তার সিংহাসনে বসেই চিত্রগুপ্তকে আদেশ দিলেন যে আমার সম্পূর্ণ জীবনের হিসাব নিকাশ পেশ করা হোক।
চিত্রগুপ্ত অত্যন্ত শান্ত স্বরে বললেন, ধর্মরাজ, এই বিশাখানন্দ নামের একজন ব্রাহ্মণ, যে তার জীবনকালে অত্যন্ত ঘোর পাপ করেছে, এ ধর্মের নামে মানুষদের সাথে বিশ্বাসভঙ্গ করেছে এবং তাদের ঠকিয়েছে, মিথ্যা মন্ত্র উচ্চারণ করে যজ্ঞ, হোম ইত্যাদি করেছে এবং ভগবানেরও অপমান করেছে। এই ব্রাহ্মণ অর্থের লোভে ধর্ম পালন করেনি এবং ধর্ম থেকে দূরে সরে গেছে। তাই হে ধর্মরাজ, এই পাপী ব্রাহ্মণ নরকে যাওয়ার যোগ্য। যমরাজ তার দূতদের আদেশ দিলেন যে এই পাপীকে নরকের ভয়ানক আগুনে ফেলে দাও, সেখানেই গিয়ে এ নিজের কর্মফল ভোগ করবে। এরপর আমাকে নরকের ভয়ানক আগুনে ফেলে দেওয়া হল। বহু বছর ধরে আমি সেখানকার যন্ত্রণা সহ্য করলাম। আমার আত্মাকে ভয়ঙ্কর পীড়া সহ্য করতে হল। বহু বছরের শাস্তির পর আমার পাপের কারণে আমি বাঘের শরীর পেলাম এবং আমি এই ভয়ানক বনে থাকতে লাগলাম। বজ্র তার পূর্বজন্মের কাহিনী শেষ করে বলল, নিজের পূর্বজন্মের পাপের প্রায়শ্চিত্ত করতে করতে আমি সংকল্প নিলাম যে আমি কখনো মহাত্মা, সাধু পুরুষ বা সতী নারীদের ভক্ষণ করব না। আমি কেবল সেই সব পাপী, দুরাচারী এবং কুলটা নারীদেরই ভক্ষণ করি, যারা তাদের জীবনে অধর্মের পথে চলে অন্যদের দুঃখ দিয়েছে। আমার বিশ্বাস যে আমার দ্বারা এমনটি করা হলে আমি আমার পাপ থেকে মুক্তি পাব এবং এই শরীর থেকেও আমি মুক্ত হব। বন্ধুরা, ভগবান শিব বলেন, হে মহাদেবী, এইভাবে সেই বাঘটি নিজের পূর্বজন্মের সমস্ত কাহিনী সেই নারীকে শোনাল এবং তারপর সেই নারীকে বলতে লাগল, হে পাপিনী, তোর আচরণ এবং ব্যবহারে তোকে কুলটা মনে হচ্ছে। নিজের স্বামীকে ছেড়ে তুই এই বনে অন্য পুরুষদের সাথে ভোগবিলাস করার জন্য এসেছিস, সেই জন্য তুই আজ আমার গ্রাস অবশ্যই হবি। এই বলে সেই বাঘ নিজের থাবার ধারালো নখ দিয়ে সেই পাপী নারীকে মেরে তাকে খেয়ে ফেলল এবং তারপর সেই বাঘটি সেই স্থান থেকে চলে গেল। সেই নারীর মৃত্যুর পর সেই স্থানে দুইজন যমদূত প্রকট হল এবং সেই পাপিনী নারীকে তুলে যমলোকে নিয়ে গেল। সেখানে তাকে যমরাজের সামনে দাঁড় করানো হল। তারপর চিত্রগুপ্ত সেই নারীর হিসাব নিকাশ বের করে যমকে বলতে লাগলেন, হে ধর্মরাজ, এই নারী তো অত্যন্ত পাপিনী, এ ঘোর পাপ করেছে, এ ব্যভিচার করেছে, নিজের স্বামীর কখনো সেবা করেনি, নিজের স্বামীকে ভুলে পরপুরুষের সঙ্গ ভোগবিলাস করত। তার পাপের কথা শুনে যমরাজ অত্যন্ত রেগে গেলেন এবং তিনি সেই নারীকে আগুনে ভরা কুণ্ডে ফেলার আদেশ দিলেন। যমরাজের আদেশ শুনে সেই নারী অত্যন্ত ভয় পেয়ে গেল এবং তারপর সেই দুরাচারিণী নারী যমরাজকে বলতে লাগল, হে ধর্মরাজ, দয়া করে আমাকে আমার পাপের জন্য ক্ষমা করুন। আমি এই পাপ অজান্তেই করেছি। দয়া করে আমাকে আমার পাপের প্রায়শ্চিত্ত করার একটি সুযোগ প্রদান করুন।
যমরাজ বলেন, হে নারী, তুমি যে পাপ করেছ তা নিন্দনীয়। তোমার পাপের কোনো প্রায়শ্চিত্ত নেই। যে নারী নিজের স্বামীকে ত্যাগ করে এবং নিজের স্বামীকে ছেড়ে পরপুরুষের সঙ্গে বিহার করে, তাকে নিশ্চিতভাবেই নরকে যেতে হয়। তাই এখন তোমাকে নরকের যন্ত্রণা ভোগ করতেই হবে। তারপর যমরাজ তার দূতদের বললেন, হে দূতেরা, এই পাপী নারীকে নিয়ে যাও এবং একে ভয়ঙ্কর নরকের আগুনে ফেলে দাও, এ সেটারই যোগ্য। তারপর যমের দূতেরা সেই নারীকে নরকে নিয়ে যায়। বহু বছর ধরে তাকে ফুটন্ত তেলের কুণ্ডে ভাজা হল। তারপর তাকে বের করে অন্য নরকে ফেলে দেওয়া হল। এইভাবে তাকে বহু বছর ধরে আলাদা আলাদা নরকে ফেলা হল। বিভিন্ন প্রকারের নরকে অত্যন্ত কষ্ট ভোগ করার পর সেই মহাপাপিনী নারীর পৃথিবীলোকে পুনরায় জন্ম হল। এইবার সেই নারী এক চণ্ডালের ঘরে জন্ম নিল। এই জন্মে চণ্ডালের ঘরে জন্ম নেওয়ার পরেও সে আবার নানা ধরনের পাপ করতে লাগল। অনেক পাপী পুরুষের সঙ্গে বিহার করতে এবং তাদের সাথে ব্যভিচার করতে লাগল। কিছুদিন পর তার পাপ এত বেড়ে গেল যে তার কুষ্ঠরোগ হয়ে গেল। তার ভয়ানক যন্ত্রণা হতে লাগল, তার চোখে তীব্র জ্বালা হতে লাগল, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জ্বলতে লাগল। এইভাবে সে নিজেকেই কামড়াতে লাগল। তারপর একদিন সে স্নান করার জন্য এক তীর্থে চলে গেল। সেখানে একটি আশ্রম তৈরি করে সেখানেই বাস করতে লাগল। সেই আশ্রমের কাছেই একটি তুলসী গাছ ছিল, যেখানে অনেক মহিলারা এসে প্রদীপ জ্বালাত। সেই মহিলাদের তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালাতে দেখে সে খুব অবাক হল। সে প্রতিদিন এমন দৃশ্য দেখত। একদিন সেখান দিয়ে এক মহাত্মা যাচ্ছিলেন। তখন সেই নারী সেই মহাত্মাকে জিজ্ঞাসা করল, হে সাধু মহারাজ, এটি কোন গাছ এবং সব মহিলারা এই গাছের নিচে প্রদীপ কেন জ্বালাচ্ছে? সাধু থামলেন এবং উত্তর দিলেন, হে কল্যাণী, এটি খুবই পবিত্র কল্যাণকারী তুলসী গাছ, যা সমস্ত কষ্টের নিবারণ করে। এর দর্শন মাত্রেই সমস্ত সংকটের নাশ হয়। এই তুলসী গাছে জল অর্পণ করলে সমস্ত দেবী দেবতার কৃপা লাভ হয় এবং এই অত্যন্ত পবিত্র গাছের কাছে প্রদীপ জ্বালালে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। সেই মহাত্মার কথা শুনে সেই নারী খুব প্রসন্ন হল এবং সে সাধু মহারাজকে বলল, হে সাধু মহারাজ, যদি কোনো অত্যন্ত পাপিনী নারী এই গাছের নিচে প্রদীপ জ্বালায়, তবে কি তারও সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে? তখন সাধু মহারাজ বললেন, হে কন্যা, এই কথা একদম সত্য। যদি কোনো নারী ঘোর পাপও করে থাকে, তবে তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালানো মাত্রই তার সমস্ত জন্মের পাপ নষ্ট হয়ে যায়। পরে সাধু কৌতূহলবশত সেই নারীকে জিজ্ঞাসা করলেন, হে কন্যা, তুমি কে এবং কী কারণে এসব জিজ্ঞাসা করছ? তখন সেই নারী উত্তর দিল, হে সাধু মহারাজ, আমি এক পাপিনী এবং আমি অনেক পাপ করেছি, পরপুরুষের সাথে ব্যভিচার করেছি। আমার পাপকর্মের কারণেই আমার এই দুর্দশা হয়েছে। দয়া করে আপনি আমাকে আমার এই পাপ থেকে মুক্ত হওয়ার কোনো উপায় বলুন। তখন সাধু মহারাজ বললেন, হে কন্যা, এখন থেকে তুমি এই তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালাও। তোমার এমনটা করাতে ধীরে ধীরে তোমার সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে এবং সমস্ত দোষও সমাপ্ত হয়ে যাবে।
সেই সাধুর কথা মেনে সেই পাপী নারী তাই করল যা সাধু মহারাজ বলেছিলেন। সে রোজ একটি প্রদীপ সেই তুলসী গাছের নিচে জ্বালাতে লাগল। এমন করতে করতে তার কয়েক মাস কেটে গেল। একদিন যখন সন্ধ্যার সময় সে সেই তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালাচ্ছিল, তখনই হঠাৎ তার হৃদয় তীব্র শব্দের সাথে ফেটে গেল এবং তার মৃত্যু হল। তার শরীর সেই জায়গায় মাটিতে পড়ে রইল এবং দুইজন যমদূত এল এবং সেই পাপী নারীকে দড়িতে বেঁধে নিয়ে যেতে উদ্যত হল। তখনই ভগবান বিষ্ণুর দুইজন পার্ষদ সেখানে এক দিব্য জ্যোতির সাথে প্রকট হয়ে গেলেন। তারা দুজন অত্যন্ত ওজস্বী এবং দিব্য আভাযুক্ত ছিলেন। তাদের শরীর থেকে সোনালি আলোর কিরণ বের হচ্ছিল, যা সেখানকার অন্ধকারকে দূর করছিল। ভগবান বিষ্ণুর সেই দুই পার্ষদের রূপ এমন ছিল যে যদি কেউ তাদের দেখে তবে সে শ্রদ্ধায় ভরে যাবে। তাদের মুখে করুণা এবং দয়ার হালকা হাসি ছিল। তাদের নীল এবং সোনালি রঙের রত্নখচিত বস্ত্র এমনভাবে চকচক করছিল যেন বৈকুণ্ঠের সমস্ত সৌন্দর্য তাদের ব্যক্তিত্বে সমাহিত হয়ে গেছে। সোনালি রঙের কুণ্ডল তাদের কানে এমনভাবে ঝুলছিল যেন তা থেকে এক দিব্য মধুর সঙ্গীত বের হচ্ছে। তাদের কপালে তিলক ছিল, যা তাদের দিব্যতা প্রদর্শন করছিল। তাদের শরীর বিশাল এবং সুঠাম ছিল এবং তাদের হাতে গদা শোভিত ছিল, যা ধর্ম এবং ন্যায়শীলতার প্রতীক ছিল। তারা দুজন পার্ষদ সেই নারীকে তাদের স্পর্শ দ্বারা মুক্তির আশ্বাস দিতে এসেছিলেন, যাতে সেই নারীর সমস্ত পাপের নাশ হতে পারে এবং সে স্বর্গের যাত্রার অধিকারী হতে পারে। সেই দুই পার্ষদ যমদূতদের থামিয়ে দিলেন এবং তাদের বলতে লাগলেন, হে যমদূত, তোমরা এই নারীকে এখানেই ছেড়ে দাও। এই নারী নরকে যাওয়ার যোগ্য নয়, তোমরা এমনটা করতে পারো না। তখন যমদূতরা বলতে লাগলেন, আমরা এসব যমরাজের আদেশে করছি। এই নারী পাপিনী এবং এ নিজের জীবনে ঘোর পাপ করেছে, কিন্তু আপনারা আমাদের এই নারীকে এখান থেকে নিয়ে যেতে বাধা দিচ্ছেন কেন? এই নারীকে তো নরকে নিয়ে যাওয়ার আদেশ মিলেছে। যমদূতদের মুখ থেকে এমন কথা শুনেই ভগবান বিষ্ণুর পার্ষদরা হাসলেন এবং বললেন, হে যমদূত, যা তোমরা এখন বললে তা একদম সত্য, কিন্তু এই পাপী নারী দ্বারা একটি এমন পুণ্যও করা হয়েছে যার ফলে এর সমস্ত পাপের নাশ হয়ে গেছে। হয়তো তোমাদের এটা জানা নেই যে এ নিজের এই জন্মে একটি তুলসী গাছের নিচে প্রতিদিন সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালিয়েছে, যার কারণে এর করা পাপ নষ্ট হয়ে গেছে। যমদূতারা অত্যন্ত আশ্চর্যের সাথে জিজ্ঞাসা করলেন, হে পার্ষদগণ, কি শুধু তুলসী গাছের নিচে রোজ প্রদীপ জ্বালানোর ফলে এর পাপের অন্ত হয়ে গেল? ভগবান বিষ্ণুর পার্ষদরা এক গভীর দৃষ্টিতে সেই যমদূতদের দেখলেন এবং বললেন, হে যমদূতগণ, তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। যেই ভক্তই সত্যিকারের মন এবং শ্রদ্ধার সাথে মা তুলসী গাছের নিচে প্রতিদিন প্রদীপ প্রজ্বলিত করে, ভগবান বিষ্ণুর সেই ভক্তের ওপর অসীম কৃপা হয়।
যেই ভক্ত সন্ধ্যার সময় তুলসীর সমীপে প্রদীপ জ্বালায়, তার পুণ্য কয়েক গুণ বেড়ে যায়। এতে তার সমস্ত পাপ নষ্ট হয়, সাথে সে স্বর্গে যাওয়ারও অধিকারী হয়ে যায়। হে যমদূতগণ, এই পাপী নারী সত্যিকারের শ্রদ্ধা এবং বিশ্বাসের সাথে মা তুলসী গাছের নিচে রোজ প্রদীপ জ্বালিয়েছে এবং এই কারণেই এর সমস্ত পাপও জ্বলে নষ্ট হয়ে গেছে। এখন এই নারীকে নরকে যেতে হবে না। যমদূতরা ভগবান বিষ্ণুর পার্ষদদের সামনে হাত জোড় করে বললেন, হে পার্ষদগণ, আপনারা সত্য বলছেন। আমাদের এই নারী দ্বারা করা এই পুণ্যকর্মের তথ্য জানা ছিল না এবং এটাও জানা ছিল না যে এই নারী এখন ভগবান বিষ্ণুর ভক্ত হয়ে গেছে। যদি এই নারী ভগবান বিষ্ণুর পরম ভক্ত হয়, তবে আমরা একে নরকে কিভাবে নিয়ে যেতে পারি? তখন আবার ভগবান বিষ্ণুর পার্ষদরা বললেন, হে যমদূতগণ, এখন তোমরা যমপুরী ফিরে যাও। এই নারী মা তুলসীর আরাধনা করেছে, রোজ সেখানে প্রদীপ জ্বালিয়ে তার শিখায় নিজের সমস্ত পাপকে জ্বালিয়ে ভস্ম করে দিয়েছে। এখন এই নারীকে বৈকুণ্ঠ ধামে নিয়ে যাওয়া হবে এবং একে স্বর্গে যাওয়ারও অনুমতি দেওয়া হবে, যেখানে এর স্বাগত করা হবে। পার্ষদদের এমন কথা শুনে সেই দুই যমদূত সেই নারীকে সেখানেই ছেড়ে দিয়ে যমপুরীতে ফিরে গেল এবং যমলোকে পৌঁছে পৃথিবীলোকের সমস্ত ঘটনা শোনাল। এরপর ভগবান বিষ্ণুর পার্ষদরা সেই নারীকে এক বিশেষ দিব্য বিমানে বসিয়ে বৈকুণ্ঠ ধামের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। ভগবান শিব মাতা সতীকে বলেন, হে মহাদেবী, এইভাবে যেই ভক্ত তুলসী গাছের সমীপে মাত্র একটি প্রদীপ প্রজ্বলিত করে, সেই ব্যক্তির সমস্ত পাপের সমূলে নাশ হয়ে যায় এবং যেই নারী প্রতিদিন সন্ধ্যার সময় মা তুলসী গাছের সমীপে প্রদীপ প্রজ্বলিত করেন, তিনি সৌভাগ্যবতী হন এবং তার পূর্বের সমস্ত জন্মে করা পাপও নষ্ট হয়ে যায়, তার জীবনে সুখ সমৃদ্ধির বাস হয়। প্রতিদিন তুলসী গাছের সমীপে প্রদীপ প্রজ্বলিত করার সময় এই মন্ত্রের উচ্চারণ করা উচিত: বৃন্দা বৃন্দাবনী বিশ্বপূজিতা বিশ্বপাবনী পুষ্পসারা নন্দনিয়া তুলসী কৃষ্ণ জীবনী এত ভামাংষ্টক চৈব স্রোতং নামর্থং সংযুতম যঃ পঠেত তাং চ সম্পূজ্য সশ্রমেঘ ফলংলমেতা। ভগবান শিব বলেন, হে মহাদেবী, ভগবান শ্রী হরি বিষ্ণু হাজার হাজার কলসি জলাভিষেক, পূজাপাঠ এবং অনুষ্ঠানে ততটা তৃপ্ত হন না, যতটা কোনো ভক্ত দ্বারা মাত্র একটি তুলসী দল অর্থাৎ তুলসী পাতা অর্পণ করলে হন। এক হাজার গরুর গোদানে যে প্রকারের ফল পাওয়া যায়, ততটাই ফল একটি তুলসী দলের দানে প্রাপ্ত করা যায়। তাই আমাদের সনাতন সংস্কৃতিতে মৃত্যুর সময় ব্যক্তির মুখে তুলসী পাতা এবং গঙ্গা জল দেওয়া হয়। যেই মানুষ মৃত্যুর সময় তুলসী পাতার সাথে গঙ্গা জল পেয়ে যায়, সে সমস্ত প্রকারের পাপ থেকে মুক্ত হয়ে শ্রীহরির ধাম বৈকুণ্ঠের নিবাসী হয়ে যায়। যখন কোনো ভক্ত তুলসী গাছের সমীপে প্রদীপ প্রজ্বলিত করে, তখন সেই প্রদীপের আলোয় উপস্থিত শক্তি দ্বারা নেতিবাচক শক্তির প্রভাব সমাপ্ত হয়ে যায় এবং সেখানকার পরিবেশ ইতিবাচক শক্তি দ্বারা শুদ্ধ হতে থাকে। ঘরে সমস্ত দেবী দেবতার কৃপা প্রাপ্ত হতে থাকে।
প্রদীপের ছড়ানো আলোয় অজ্ঞানরূপী অন্ধকারের নাশ হয় এবং জ্ঞানের আলো ছড়াতে থাকে। তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালালে ব্যক্তির দেহ মন শুদ্ধ হয়ে যায়, যার ফলে তার ভেতরে ধ্যান এবং ভক্তির শক্তি উৎপন্ন হয়। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে যখন মানুষ তুলসীর সমীপে প্রদীপ প্রজ্বলিত করে মা তুলসীর আরতি গায়, তখন ভগবান বিষ্ণুর কৃপা সহজেই লাভ করে নেয়, যার ফলে সাধনা করা ব্যক্তির মনে স্থিতিশীলতা, শান্তি এবং ধ্যান করার একাগ্রতা বৃদ্ধি পায়। তুলসী মায়ের গাছের সমীপে সূর্যাস্তের পর প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময় প্রদীপ প্রজ্বলিত করে মা তুলসীর আরতি করা হয় এবং এর সাথেই ভগবান বিষ্ণুকে স্মরণ করা হয়। এই অনুষ্ঠান করলে বিশেষ পুণ্য প্রাপ্তি হয়। প্রতিদিন যখনই ভক্ত সন্ধ্যাকালে মা তুলসীর সমীপে প্রদীপ প্রজ্বলিত করবেন, তখন এই মন্ত্র অবশ্যই জপ করবেন, ও নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্র জপ করলে ঘরের সমস্ত নেতিবাচক শক্তি সমাপ্ত হয়ে যায় এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয়। বন্ধুরা, তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালানোর সময় তিল তেল অথবা ঘিয়েরই ব্যবহার করা উচিত। তিল তেলে নেতিবাচক শক্তির প্রভাব কমানোর শক্তি থাকে। যেই ভক্ত মা তুলসী গাছের নিচে রোজ প্রদীপ প্রজ্বলিত করেন, তারা তাদের সাত জন্মের পুণ্যের ফল পান। যেই ঘরে তুলসী গাছের নিচে প্রতিদিন প্রদীপ প্রজ্বলিত করা হয়, সেই ঘরে সর্বদা সুখ সমৃদ্ধি থাকে এবং সেই ঘর থেকে ধীরে ধীরে দারিদ্র্য সমাপ্ত হতে থাকে। আমাদের ধর্মীয় গ্রন্থে বর্ণনা করা হয়েছে যে তুলসী গাছের সমীপে প্রদীপ জ্বালালে সমস্ত প্রকারের দোষ, যেমন কালসর্পদোষ, গৃহদোষ এবং পিতৃদোষ থেকে মুক্তি মিলতে থাকে এবং ঘরের সমস্ত নেতিবাচক শক্তি সমাপ্ত হতে থাকে। অন্যদিকে ইতিবাচক শক্তির প্রভাব বাড়তে থাকে। তুলসীর কাছে প্রদীপ জ্বালালে ব্যক্তির আত্মা শুদ্ধ হতে থাকে এবং সে সদ্গতি পায়। এটাও বর্ণিত আছে যে যদি কোনো মানুষ জীবনের শেষ সময়ে তুলসীর সমীপে প্রদীপ প্রজ্বলিত করে ভগবানের ধ্যান করে, তবে মৃত্যুর পর তার যমদূতদের ভয় থাকে না এবং সে সরাসরি ভগবান বিষ্ণুর ধাম বৈকুণ্ঠের স্থান লাভ করে। তুলসী গাছের সমীপে প্রদীপ জ্বালালে মা লক্ষ্মীরও কৃপা লাভ হয়, যার ফলে ঘরে কখনো আর্থিক সংকট আসে না এবং ঘরের উন্নতি হতে থাকে, সুখ সমৃদ্ধি বজায় থাকে। আরও ভগবান শিব বলেন, হে মহাদেবী, আমি আশা করি যে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালালে কোন ফল পাওয়া যায়। তখন মাতা সতী বললেন, হে প্রভু, আপনি এমন জ্ঞানবর্ধক কথা শোনালেন যে আমার সমস্ত সংশয় দূর হয়ে গেল। বন্ধুরা, আপনাদের এই কথা কেমন লাগল আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং এমনই জ্ঞানবর্ধক গল্প শুনতে এবং দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট বক্সে রাধে রাধে লিখতে ভুলবেন না। রাধে রাধে বন্ধুরা।